কিরে,
কিসের বাইক?
এটা কেমন হয়েছে বাইকটা? নিলাম আমি।
তুই বাইক কিনছস?
হ্যাঁ
আই সালা জোস তো।
তো আজকেই কিনলাম।
সেই কিন্তু একটু পুরান মনে হয়।
হ্যাঁ পুরান সেকেন্ড হ্যান্ড নিছি তো কি হয়েছে? এলো এটা পর।
সেই
নামেন। জি জি নামতেছি।
সরি ভাইয়া।
নামেন মানে সরান এখান থেকে।
নামবো কেন ভাই? নামতে কেন বলবে? আশ্চর্য।
নামতেই তো বলবে, ওনার বাইকে উঠলে তো নামতেই বলবে।
আরে কি বলতে?
আরে হেলমেটটা হেলমেটটা দে, হেলমেটটা তো ওনার।
আচ্ছা তুই ওই পোলার কাছে যে গেলি, যে কি দিয়ে কথা শুরু করলি সেটা আমার বল।
ওই পোলা সংসার করতেছে বিয়াইটা।
তো আমার অন্য মাইয়ের দিকে আবেগ আবেগ চেহারা নিয়ে তাকায় আছে কেন? না ফাউল। আমার পুরো সংসারই বা করতে হইবো কেন? বিয়েটা পরে করলে হইতো না?
কি করলি কি করলি আবার ক?
খাওয়াইতেছি তোরে আমি।
তুই আমার খাওয়ার কোটা দিতেছস? এমন কোন দিন গেছে যে তুই আমার কোনো কাজ করে দিছস আর আমি তোর খাওয়াই নাই?
ও আমার কাম কইরা দিছ, অথচ আমার গলা পাড়া দিয়ে তুই খাস নাই। সব তুই না আমার বন্ধু না, তোর থেকে শত্রু অনেক ভালো। চল বদলে যাই।
চল বদলাই যাই। ওরে বাবা, আবার শুদ্ধ মারাই দিচ্ছে। ছোট লোক খাওয়ানোর কোটা দেয়।
কিন্তু ভাইঙ্গা ফেলাম আমি। বাইরে তুই। তুই খাইলি, তুই আরেকজনকে খাওয়াইলি, খাওয়াই তিন হাজার টাকা বিল করলি, কেন করলি তুই? আরে আমি তো বাসায় আসছি, থেকে তো আর যাইনি তাই না?
মুখে মুখে কথা কয় দেখছো?
তুই ঘরে যা, ঘরে।
মায়ের বিয়া দিবা কিনা সেটাই, মানে ভালো পাত্র আছে, টাকা পয়সার অভাব নাই।
মামা যখনই আমাকে বাসায় আসবো তখনই আমার এমন উল্টাপাল্টা কথা কইবো আর মনটাই নষ্ট করে দেয়। আমার এমন মন চায়, হ্যাঁ যদি নিয়ে যেতাম ওদের কাছে, নিয়ে ইচ্ছা মতো চুবাইতাম।
রোজ ওরে কালা পানিতে না ময়লা পানিতেও চুবানো উচিত, ওই বুড়িগঙ্গার পানিতেই চুবাইতে হইব ওরে। ফোন তো ধরে না।
চোখটা বন্ধ হলে তো কত কিছু ঘটে যেতে পারে।
এই ফেক নাটকটা প্লিজ বন্ধ করো। আমার জন্য ছেলে দেখছো তাই না?
তোর মামা দেখছে।
তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে মানে আমারও ভালো লাগছে, আমার কোনো অসুবিধা নাই। আর মা তুই আকাশ থেকে পড়ার কি আছে? জীবনে মনে হয় হুনস নাই বিয়ার কথা। আর
তো ওটা সমস্যা নেই, তুই সুন্দর কি অসুন্দর ওই তর্কে যাইতেছি না, কিন্তু আপাতত তোর ব্যাগ
এই এই ব্যাগ দিলি কেন? ব্যাগ ছাড়, ব্যাগ ছাড়। সবসময় খাই খাই, বিয়ে করতেছি ভরপুর আইসা খায়া যায়, যদিও জানি।
গিফট আনবো, এত সৌভাগ্যবান তুই না।
হ্যাঁ আমি জানি তো তুই আনবিও না, বলছি না খাবো তো, বিয়েতে এসে খায়া যাবি।
হ্যাঁ তুই খাওয়াবি না? ঠিক আছে।
একটা সময় আছিল, হ্যাঁ, বিয়ের আগে পোলা মায়েরা দেখতো না, মায়া পোলারা দেখতো না, তাই না? এইসব বিয়ের অবশ্য ম্যাক্সিমামই টিকে নাই।
না আসলে আমার তো বাবা মা কেউ বেঁচে নাই, বেঁচে থাকলে হয়তো ওনারাই এই বিষয়টা ডিল করতেন।
আচ্ছা আমি দেখতেছি। ঘুরে আয়।
মা এটা কি সুন্দর একটা ড্রেস পরছি।
আরে না না, শাড়ি পরছে মাশাআল্লাহ, অবশ্য দেখতে খুব সুন্দর, যা পরে তাই মানায়।
না
আচ্ছা আমি কিন্তু পারমিশন টারমিশন নিতে পারবো না, হ্যাঁ তুমি করেই বলি। আমি এখানে কিন্তু অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়, বিরিয়ানি থেকে শুরু করে chicken fry, dosa, pizza, burger, everything. Coffee hot না কোল্ড?
Hot coffee.
ভাই দুটো কফি হট।
আমি আপনাকে একটা কথা বলতে চাই। আমার একটা
একটা কি বলো?
আমি চাচ্ছিলাম যে বিয়ের পর আমি পড়ালেখাটা চালিয়ে যাব।
হ্যাঁ আরে ভাই প্রথম দিন দেখা করতে আসলাম, আজকে কফি দিতে দেরি করতেছেন।
বন্ধু তো বন্ধুই, ছেলে আর মেয়ে কি, তাই না মা?
না, ছেলে বন্ধু আর মেয়ে বন্ধুর মধ্যে অনেক তফাৎ আছে। পোলারা একটু কনজারভেটিভ।
আমার একটা ছেলে ফ্রেন্ড আছে, সে আমার বিয়েতে আসতে পারবে না। আর ও যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক করছো, ওই ছেলের যদি একটা মেয়ে বান্ধবী থাকে, কি অপ্রাসঙ্গিক কথাবার্তা মা, আমি বুঝলাম না।
একটা অনুরোধ রাখবি, মিলনের সাথে আর কোনো যোগাযোগ রাখিস না মা।
তো শ্বশুর বাড়ি কি রে, তুই চুপ করে আছিস কেন? লজ্জা পাইতেছিস মনে হচ্ছে নতুন বউ। ও তুই তো নতুন বই, হুবহু তোর মতো দেখতে, গেট আপ নেওয়া, শাড়ি পরা, ঘোমটা এত বড় দেওয়া একটা মেয়ে বসায় রাখ, গুতাইবো। এই এই একটু ঘোমটাটা তুলো না, একটু চেহারাটা দেখি। ঘোমটাটা আমায় খুব আয় হায়, বিয়া করলাম কার, আর পাশে বই আছে কে? পুরো কনফিউজড হয়ে যাবো।
তুই আমার বিয়েতে আসতে পারবি না।
আমি নাহলে কি তোর বিয়ে হইবো নাকি? সব অ্যারেঞ্জমেন্ট প্ল্যানিং তো আমিই করতেছি।
আমার মামা বলছে তোকে বিয়েতে না আসতে।
সমস্যা নাই, বিয়েতে না এলাম।
মা বলছে বিয়ের আগে তোর সাথে যাতে দেখা না করি।
সবসময় একটা কথা কস না, চল বদলে যাই। ফোন দেস না কেন আমারে? কোনো খোঁজ নেস না। আচ্ছা বিয়ে হয় নাই তাতে এই অবস্থা, বিয়ে হলে
কিরে, কার সাথে কথা কস?
মিলার সাথে কথা।
বেমানটার একটা বকা দেই।
এই আম্মা কথা কই ভাই, এই নে।
আমার ছেলেটা তোর বন্ধুর একটা ফোন দেস না, বেঈমান। ওই কথা কস না কে? কিরে, এটা কার ফোন?
আমার
বন্ধুরা কইতেছে আমার একটা চার্জার কিনা দে। হ্যাঁ,
মিলনের সাথে আর কোনো যোগাযোগ রাখিস না মা।
কি আজব, তিন দিন পরে বলে বিয়া, তিন দিন পরে বলে মিলার গায়ে হলুদ। সারা মহল্লার সবাই জানে। আমগো দাওয়াত কই? আরে নীলার মার সাথে আমার কত ভালো সম্পর্ক, আর মাইনষে যদি জিগায় যে মিলার বিয়াতে গেছিলেন, তখন আমি কি কমু? অবাক হয়ে গেছি গা বিষয়টা।
মিলা।
তুই সবসময় একটা কথা কস না, চল বদলে যাই।
আজকে থেকে তুই তোর রাস্তায়, আমি আমার রাস্তায়।
হ্যালো,
তুই কি আমার সাথে একটু দেখা করতে পারবি?
কখন?
কাজের টাকা কে দিবে? তুই বিয়ে করবি, কাজের টাকা দিবি না?
কয় কি, বিয়ে তো দুইজনের মাঝখানে হয়। তোর বিয়ে করবো, তুই অর্ধেক টাকা দিবি, আমি অর্ধেক টাকা দিব।
আল্লাহর হস্তে বিয়ের মধ্যে তুই এরকম কিছু করিস না।
কি
সাথে বিয়ের সময় কাজের টাকাটা ফুল দে।
পুরো টাকা তো দিব, বিয়ে করার পর বাকি জীবন তো আমিই টানবো তোরে। তখন তো
এখন বিয়ে করবো, কাজের টাকা তুই পুরাটা দিবি।
না, কাজী টাকা পুরোটা দিতে পারবো না। তুই সংসার জীবন বুঝোস, আর সংসার জীবন না, ওটা আমার উপর ছাড়। বিয়ের পর সব খরচ তো আমারই দিতে হবে।
জ্ঞান দিস না, বহুত সংসার।
দেখছোস, আমি আমার চাচা চাচিটা দেখছি, মামা মামিটা দেখছি, তোর থেকে।